রফিকুল,
জি বাবা।
তুমি যে এই বাথরুমের ওয়ারিংটা করেছো, এটা আমাদের দর্শকদেরকে একটু বুঝিয়ে বলো দেখি কিভাবে কিভাবে মিক্সের শাওয়ার তৈরি করেছো, হট এবং কুলের লাইনগুলো করেছো, এগুলো বুঝিয়ে দাও।
জি হ্যাঁ বাবা, আমি সব বলবো। এখানে বলার জন্য আমি আজকে ভিডিওতে এসেছি।
হুম
আমি বলবো প্রথমত আমরা মিক্সার লাইন করেছি। এখানে আমরা মিক্সার লাইনে আমরা দুইটা চাবি করেছি, একটা হলো হট, একটা হলো কুল।
হুম
এটা দুইটা হলো মিক্সার, এটা মিক্সার নিতে পারবে। এখানে একটা হট লাইন করছি, এখানে হট লাইন হলো বরাবর গরম, এখানে হলো কুল, এখানে ঠান্ডা ট্যাপের লাইন।
হুম হুম
আর আমরা এখানে কুল আরো একটা করেছি, এটা হলো হ্যান্ড শাওয়ার। আর আমরা হ্যান্ড কুলের লাইন একটা করেছি, আর একটা হটের লাইন একটা করেছি।
আর একটা বিষয়, সেটা হচ্ছে তুমি যে হোটেল লাইনটা করেছো ওখান থেকে কি কুল পানি পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যায়, মিক্সার আমরা লাইন করেছি, অবশ্যই পাওয়া যাবে।
হুম। তা তুমি শাওয়ারের লাইনটা কোথায় করছো? শাওয়ার শাওয়ার সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ শাওয়ারের লাইন করেছি, যে উপরে শাওয়ারের লাইন করেছি, আর নিচে হ্যান্ড শাওয়ারের লাইন করেছি।
আচ্ছা, শাওয়ারের লাইন যে করেছো, শাওয়ার দিয়ে কি শুধু হট পানি বাড়াবে না কুল পানি বাড়াবে?
হট কুল দুইটাই বের হবে,
ও, যখন যেটা নিতে চাইবে।
যখন যেটা লাগবে,
ও, যখন ঠান্ডা লাগলে ঠান্ডা, গরম চাইলে গরম।
গরম জলে গরম।
আচ্ছা, তোমার পেছনে আমি একটা লাইন দেখতে পাচ্ছি, তুমি একটু সরো।
জি বাবা,
হ্যাঁ, এই পেছনে দুইটা পাইপ দেওয়ার অপশন কি, এটা একটু বুঝিয়ে বলো তো।
এটা হলো আমার গ্রিজারের লাইন, এটা অর্থাৎ হট লাইন, এটা হলো কুল লাইন, এটা হলো ইন।
হুম হুম হুম। ও, তুমি বলতে চাচ্ছ যে যেটা হাত দিয়ে ধরে আছে ওটা হচ্ছে গ্রিজারের লাইন দিয়ে আসবে, গরম পানি এসে ঢুকবে এইখানে মিক্সার শাওয়ারে।
জি হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকে এই দিক চলে যাবে।
আর নিচের লাইনটি ওটা হবে ইয়ে তোমার কুল, অর্থাৎ টাঙ্কির পানি এসে ওটা দিয়ে প্রবেশ করবে।
কুল। হ্যাঁ হ্যাঁ, টাঙ্কির পানি এটা দিয়ে প্রবেশ করবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। আর তা তোমার সামনে যে পলিথিন মুড়িয়ে চার ইঞ্চি পাইপ একটা রেখেছো, ওটার কাজ কি?
এটার কাজ হলো আমরা যে এখানে গোসল করব, এর পানিটা এই দিক দিয়ে চলে যাবে।
হুম হুম হুম। ও আচ্ছা, আর একটা এই তোমার পেছনে এই একটা পয়েন্ট ছাড়া আছে, এই পাশে নিচ একটা চলে গেছে, ওটা কিসের লাইন ছাড়ছো?
এটা আমরা বাইরে একটা ট্যাপের লাইন ছাড়ছি, আর আমরা এটা ছাড়ছি বেসিনের লাইন।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, বেসিনের ওয়েস্টের লাইনটা কোথায় ব্যবহার করো?
এখানে এখনো করিনি, আমরা করব। এখানে করে দেড় ইঞ্চি পাইপ দিয়ে করে আমরা আবার চার ইঞ্চিতে ধরে দেব। এখানে চার ইঞ্চি আমার লং ট্রাপ দেওয়া আছে, এই লং ট্রাপ আমি ধরে দেব, তাহলে জিনিসটা সুন্দর হবে, কোনো গন্ধ আসবে না।
ও হুম। ও আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
ঠিক আছে দর্শকরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।